বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। Falguni Halder চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো, আমাদের আজকে সন্ধ্যাবেলা একটু মনটা চাইছিল কিছু খাবো খাবো। তা এখন কটা বাজে গো বলো? এখন আটটা বাজে। তোমাদের দাদাভাই কাজ থেকে ফেরার পথে তাই একটু মোগলাই নিয়ে আসলো। মোগলাই দেখো, এখন গরম গরম মোগলাই খাবো। কি অবস্থা করে রেখেছি, দুটো থালায় ওই সাজালো। খাবো দেখো কিরকম মজা করে।
তুই এমন হাসিটা কেন?
হাসিটা ভূতের হাসি। ইয়ে কই সস কই?
বুঝেছিস?
মুখে ঝাল পড়িস না, ঝালটা অতটা পছন্দ করি না। সবাই আমাকে একটু সাপোর্ট করবা তোমরা। ঠিক আছে, আমি খেয়ে নিই, তারপরে আবার টাটা।